এবার বান্দারা বলে, আল্লাহ আমি মানুষ হতে চাই, একটু সাহায্য করো।
মোকাররম বারী হুজুর কি বলে সবাই মন দিয়ে শুনেন।
রব বলে যে আমার স্কুলে ভর্তি হও। আল্লাহ তোমার স্কুল কি? ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম নামক স্কুলে তুমি ভর্তি হয়ে যাও। আল্লাহ ভর্তির ফরম কি? বলে যে ভর্তির ফরমের নাম ঈমান। আমি কাউরে সুবহানাল্লাহ কইতে কমু না, মন চাইলে কইেন। অমানুষ থেকে মানুষ হওয়ার জন্য স্কুলে ভর্তি হবে, স্কুলের নাম কি? ইসলাম। ইসলামে ভর্তি হওয়ার জন্য একটা ফরম লাগবে, ফরমের নাম ঈমান। এখন স্কুলের মধ্যে ভর্তি হইছেন, বই ছাড়া কি পড়া যাইব? এবার ছাত্ররা কয় আল্লাহ বই কো? আল্লাহ পাক দিলাম, আল্লাহ পাক বলে কোরআন। তাহলে স্কুল পাইছি, স্কুল পাইছি, বই পাইছি, এবার দরকার কি? বান্দারা বলে আল্লাহ মানুষ হতে চাই, স্কুলও পাইছি, বইও পাইছি, ফরাইন্নাওয়ালা শিক্ষক কো? রব বলে যে পাঠাই দিলাম নবী রাহমাতুল লিল আলামিন।
তাকবীর,
আল্লাহু আকবার,
রিসালাত, শাহেনশাহ মদিনা হযরত মাওলানা সৈয়দ মুকাররম বারী সাহেব।
এবার বলেন অমানুষ থেকে মানুষ হওয়ার ইচ্ছা কার কার? হাত তোলেন। আমি তুলে লেছি আগে। যে হাত তুলে নাও সে ফেরেশতা। একটু খেয়াল করে দেখেন কে হাত তুলে নাও। এবার হাতটা নামান। স্কুলের নাম কি? মনে রাখতে হবে তো। স্কুলের নাম কি? কিতাবের নাম কি? শিক্ষকের নাম নবী রহমাতুল্লিল। এবার শিক্ষক আছে, কিতাবও আছে, স্কুলও আছে, দরকার কি? ছাত্র। দরকার কি? ছাত্র তো গাছতলায় বইসা, ছাত্র তো হুন্ডা লইয়া গার্লস স্কুলের সামনে বসে আছে, ছাত্র তো নেশার মধ্যে ডুবে আছে, ছাত্র তো পাবজির মধ্যে জীবন কাটাই দিচ্ছে, ছাত্র তো ফেসবুক ইউটিউবে টাকা কামানোর চিন্তায় আছে। টোটাল হিসাবে আমি কইতাম না, আপনারা কোন? স্কুলও আছে, কিতাবও আছে, শিক্ষকও আছে, ছাত্র দরকার। এবার বলেন ছাত্র কেমন হওয়া উচিত, ভালো না খারাপ? ছাত্র কি ক্লাস ফাঁকি দিলে চলবে? তো ছাত্রটাকে এরকম হতে হবে না? এবার আল্লাহ পাক বলে যে তুমি ইসলামের খাতায় নামটা লিখে তুমি মুসলমান হয়ে যাও। মুসলমান মানে কি? যে আত্মসমর্পণ করে।
ঠিক কইলে সওয়াব পাইবেন কিনা আমি জানি না, কিন্তু সুবহানাল্লাহ কইলে অনেক সওয়াব পাবেন। আর একটু জোরে বলেন না। রব বলে যে তুমি মুসলমানের মধ্যে ঢুকে যাও, তুমি মুসলমান হয়ে যাও। মুসলমান মানে আত্মসমর্পণকারী। ভাইয়া, পয়েন্টটা একটু নোট করবেন, আমার কোনো আইনের ভাইরা থাকলেন আমার চাইতে ভালো জানে। আসামি দুইভাবে জেলখানায় থাকে, একটা হচ্ছে পুলিশ গিয়ে গ্রেপ্তার করে, আর একটা হচ্ছে নিজে থেকে আত্মসমর্পণ করে। আর সবাই এই কথায় একমত, যদি আইন গিয়ে গ্রেপ্তার করে তার সাজা একটু বেশি হয়, আর যদি আসামি নিজে থেকে আত্মসমর্পণ করে। এবার আপনাদের এলাকায় পুলিশ আইসা যখন কোন আসামিরে গ্রেপ্তার করে, প্রথমে তার কি বাঁধে? কথা কয় না, একটু জোরে কন না। কান বাঁধে, মুখ বাঁধে, হাত বাঁধে। কি বাঁধে? কখনো চিন্তা করেছেন কেন হাত বাঁধে? শুনুন ভাইয়া, হাত হচ্ছে মানুষের শরীরের সেই জায়গা যেখানে শক্তি প্রদর্শন করার নিদর্শন হয়। যেমন মারে পরে আগে আঙুলে। আগে চলে কি? আগে চলে কি? এবার আপনি যদি সেই হাতকে বন্দী করে ফেলেন, তার মানে আমার কোনো শক্তি, আমার কোনো ক্ষমতা। রব বলে যে তোমার স্বপ্নকে, ইচ্ছাকে, চাওয়াকে, পাওয়াকে, রাগকে, সমস্ত কিছুকে আমি রবের সন্তুষ্টির সামনে হাত বেঁধে ফেলে আত্মসমর্পণ করো, তাহলে তুমি মানুষ হয়ে যাবা, এলাকার জন্য নিয়ামত হয়ে যাবা। কথা কি ক্লিয়ার?